যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি পেয়ে থাকো, তবে জেনে রাখো এটি মোটেও কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক গভীর মহাজাগতিক পরিকল্পনারই অংশ, যেখানে অসংখ্য পথ, অসংখ্য অভিজ্ঞতা, ভালোমন্দের অজস্র অধ্যায় পেরিয়ে মহাবিশ্ব নিজ হাতে তোমাকে ঠিক এই সময়ে ঠিক এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। তুমি হয়তো মনে মনে প্রশ্ন করছো, কেন আমি, কেন এখন? কিন্তু সত্যটা হলো তোমার জীবনের প্রতিটি আনন্দ, প্রতিটি বেদনা, প্রতিটি হার, প্রতিটি চ্যালেঞ্জ ছিল সেই অদৃশ্য প্রস্তুতিরই ধাপ, যা তোমাকে আজকের এই মুহূর্তের জন্য তৈরি করেছে, যদিও তুমি এখনও তার সম্পূর্ণ অর্থ বুঝে উঠতে পারছ না। এই পথচলায় তুমি অনেকবার ক্লান্ত হয়েছ, জীবনের পরীক্ষাগুলো যেন বারবার তোমাকে ভেঙে দিতে চেয়েছে। এমন একটা সময়ও এসেছে যখন তুমি ভেবেছ তোমার জীবনে আর ভালো কিছু ঘটবে না, বড় স্বপ্ন দেখা হয়তো তোমার ভাগ্যে লেখা নেই, কখনো নিজের স্বপ্নকেই ছেড়ে দিতে চেয়েছ। কিন্তু আজ এই বার্তাটি এসেছে তোমাকে ঘুম থেকে জাগিয়ে তুলতে, কারণ মহাবিশ্ব স্পষ্ট করে বলছে, তোমার স্বপ্ন তোমার জন্যই, আর খুব শীঘ্রই সেগুলো তোমার হাতের নাগালে আসতে চলেছে। মহাবিশ্ব তোমার প্রতিটি অশ্রু দেখেছে, প্রতিটি নিঃসঙ্গ রাত অনুভব করেছে, আর তুমি যতবার পড়ে গিয়েছ ততবার আবার উঠে দাঁড়ানোর যে সাহস দেখিয়েছ, আজ সেই সাহসেরই পুরস্কার পাওয়ার সময় এসেছে। ঠিক যেমন দীর্ঘ রাতের পর সূর্য উদয় হয়, তেমনি তোমার জীবনেও এক নতুন আলোর সূর্যোদয় একেবারে সামনে দাঁড়িয়ে আছে। এতদিন যেসব পথে শুধু বাধা ছিল, সেসব বাধা ধীরে ধীরে সরে যাবে। যেসব সুযোগ তোমাকে এড়িয়ে গেছে বলে মনে হয়েছে, সেগুলো এবার নিজে থেকেই তোমার সামনে হাজির হবে। যেসব মানুষ তোমার আলোকে সম্মান করেনি, তারা স্বাভাবিকভাবেই দূরে সরে যাবে, আর তাদের জায়গায় আসবে সেই মানুষগুলো যারা সত্যিই তোমার শক্তি আর আলোকে মূল্য দিতে জানে। অতীতের প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো সুযোগ, প্রতিটি চোখের জল আসলে তোমাকে গড়ে তুলেছে, প্রস্তুত করেছে সেই জীবনের জন্য যা একসময় তুমি কেবল কল্পনায় দেখেছিলে, আর এখন সেই কল্পনাগুলো ধীরে ধীরে বাস্তবের রূপ নিতে শুরু করেছে। তাই মনে রেখো, মহাবিশ্ব তাদেরই সাহায্য করে যারা নিজের মনকে খোলা রাখে, কারণ ভয় আর সন্দেহ তোমার শক্তিকে দুর্বল করে দেয়, তোমার এনার্জিকে নিচে নামিয়ে আনে। তাই আজ থেকেই সেই ভয় আর সন্দেহকে মুক্ত করে দাও এবং হৃদয়ের গভীর থেকে বলো, আমি প্রস্তুত, আমি মহাবিশ্বের প্রতিটি আশীর্বাদ গ্রহণ করছি। প্রতিদিন সকালে এই বাক্যটি নিজের মধ্যে উচ্চারণ করো, দেখবে তোমার ভেতরের শক্তি বদলাতে শুরু করেছে। আর শক্তি বদলানো মানেই এনার্জির পরিবর্তন, যার ফলস্বরূপ খুব শীঘ্রই তুমি অদ্ভুত সব সংকেত পেতে শুরু করবে। কোনো অচেনা মানুষের হঠাৎ বলা একটি কথা, কোনো পুরনো বন্ধুর অপ্রত্যাশিত বার্তা, কিংবা হঠাৎ সামনে আসা কোনো সুযোগ যা দেখে তোমার মনে হবে এ যেন শুধুই তোমার জন্য পাঠানো বার্তা।
কারণ মহাবিশ্ব সরাসরি কথা বলে না, সে কথা বলে সংকেতের মাধ্যমে, সিগন্যালের মাধ্যমে, আর এই সংকেতগুলোই প্রমাণ করে তুমি সঠিক পথেই এগোচ্ছ। অতীতকে আর বোঝা ভেবে রেখো না, অতীত ছিল তোমার শিক্ষক, এখন ভবিষ্যতের পথে এগিয়ে যাও। মনে রেখো, মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে শুধুমাত্র টিকে থাকার জন্য নয়, বরং আলো ছড়ানোর জন্য। আর যখন তুমি এই বিশ্বাস নিয়ে এগোবে, তখন পৃথিবীর প্রতিটি বন্ধ দরজা একে একে তোমার জন্য খুলে যাবে। একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, হ্যাঁ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি কষ্ট সত্যিই এর যোগ্য ছিল, কারণ সেগুলোই আমাকে আজকের আমি বানিয়েছে। তোমার জীবনের প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ঘটনা, প্রতিটি বাঁক আসলে এক একটি সুতো, আর সেই সুতোগুলো মিলিয়েই মহাবিশ্ব তোমার জন্য আগে থেকেই বুনে রেখেছে এক অসাধারণ ছবি। এখন তোমার কাজ কেবল বিশ্বাস রাখা আর সামনে এগিয়ে চলা। হয়তো কোনো স্বপ্নের জন্য তুমি বছরের পর বছর পরিশ্রম করেছ, তবুও তা পূর্ণ হয়নি, কিন্তু তার মানে এই নয় যে মহাবিশ্ব তোমাকে বা তোমার স্বপ্নকে ভুলে গেছে, বরং তার মানে হল তোমার জন্য আরও বড়, আরও সুন্দর, আরও পূর্ণ কিছু অপেক্ষা করছে। যেসব মানুষ চলে গেছে তারা গেছে শুধু জায়গা খালি করতে, যেসব সুযোগ হারিয়ে গেছে বলে মনে হয়েছে সেগুলো আসলে হারায়নি, বরং সঠিক সুযোগের জন্য পথ পরিষ্কার করেছে। কারণ মহাবিশ্ব কখনো তাড়াহুড়া করে না, আবার দেরিও করে না, সে সব সময় নিখুঁত সময়েই কাজ করে। তোমার ভেতরের শক্তি তোমার কল্পনার থেকেও বহু গুণ বেশি, আর যখন তুমি ইতিবাচক চিন্তার সঙ্গে এগো, তখন সেই শক্তি মহাবিশ্বের সঙ্গে মিলিত হয়ে এমন এক কম্পন তৈরি করে যা অসম্ভবকেও সম্ভব করে তোলে, যাকে বলা হয় ল অফ অ্যাট্রাকশন। অতীতে তুমি হার দেখেছ, বিশ্বাসঘাতকতার শিকার হয়েছ, এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছ যা তোমাকে ভেঙে দিতে পারত। কিন্তু সত্যটা হলো তুমি ভাঙনি, কারণ আজও তুমি স্বপ্ন দেখছ, আজও ভালো থাকার পথ খুঁজছ, আর এটাই প্রমাণ করে তুমি এখনও শেষ হয়ে যাওনি, বরং তোমার সেরা অধ্যায়টি এখনও শুরুই হয়নি। বরং তুমি বদলে গিয়েছ, আর এই বদলে যাওয়াটাই তোমাকে আগের চেয়ে অনেক বেশি দৃঢ় করে তুলেছে, কারণ জীবনের আঘাতগুলো তোমাকে ভাঙতে পারেনি, বরং তোমার ভেতরের শক্তিকে আরও স্পষ্ট করে দিয়েছে। আর ঠিক এই পরিবর্তনটাই এখন তোমার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠেছে। সেই শক্তি ধীরে ধীরে তোমার জন্য দরজা খুলতে শুরু করেছে, এমন সব দরজা যেগুলোর অস্তিত্ব একসময় তুমি কল্পনা করনি, আর খুব শীঘ্রই তুমি এমন সব সুযোগের মুখোমুখি হবে যা দেখে তুমি নিজেই অবাক হয়ে বলবে, আমি তো এগুলোই চেয়েছিলাম। আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ না হওয়াটাই আসলে আশীর্বাদ ছিল, কারণ আমি অপেক্ষা করছিলাম আরও বড়, আরও সুন্দর কিছুর জন্য।
তুমি দেখবে সেই নতুন স্বপ্নগুলো তোমার পুরনো স্বপ্নের থেকেও হাজার গুণ বেশি সুন্দর, বেশি গভীর, বেশি অর্থবহ। আর এবার আর কেউ তোমাকে সেগুলো পাওয়া থেকে আটকাতে পারবে না, কারণ প্রতিটি ছোট পদক্ষেপ নিঃশব্দে তোমাকে তোমার গন্তব্যের আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। আর যেদিন তুমি সেখানে পৌঁছাবে, সেদিন বুঝবে প্রতিটি অপেক্ষা, প্রতিটি ধৈর্য সত্যিই সার্থক ছিল। তাই আজ থেকেই ভয়কে ছেড়ে দাও। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কৃতজ্ঞতার সাথে বলো, thank you universe, আমি প্রস্তুত, আমি তোমার আশীর্বাদ গ্রহণ করছি। আর দেখবে কেমন করে পরিস্থিতি, মানুষ আর সুযোগ নিজের থেকেই তোমার পাশে এসে দাঁড়াচ্ছে। তোমার ভেতরে এমন এক আলো আছে যাকে কোনো ঝড়, কোনো অন্ধকার নিভিয়ে দিতে পারেনি। আর এখন সেই আলো পৃথিবীর সামনে প্রকাশ পাওয়ার সময় এসে গেছে, কারণ তুমি শুধু নিজের জীবনই বদলাবে না, তুমি বদলাবে তোমার চারপাশের অসংখ্য জীবন, ছড়িয়ে দেবে এক উষ্ণ পজিটিভ এনার্জির আলো। একবার কল্পনা করো, আজ থেকে ঠিক এক বছর পরে তোমার জীবনটা কেমন হবে। ভোরবেলায় তুমি ঘুম থেকে উঠছ, মুখে আছে এক গভীর তৃপ্তির হাসি, হৃদয়ে কোনো ভার নেই, হাতে আছে সেই সাফল্য যেগুলোর জন্য তুমি এতদিন চেষ্টা করেছ, যেগুলো তুমি নীরবে ম্যানিফেস্ট করেছ, আর পাশে আছে সেই মানুষগুলো যারা সত্যিই তোমাকে মূল্য দেয়। এই ভবিষ্যৎ কোনো কল্পনার হাওয়ায় ভেসে থাকবে না, এই ভবিষ্যৎ তৈরি হতে শুরু করবে তোমার আজকের এই মুহূর্তের সিদ্ধান্ত থেকে। তাই আজই ঠিক করো তুমি আসলে কি চাও। যেটা তোমার প্রয়োজন নেই তার দিকে মনোযোগ দিয়ে কিছুই বদলাবে না। মনোযোগ দাও শুধু সেই স্বপ্নগুলোর দিকে যেগুলো তোমার হৃদয়কে আলোয় ভরিয়ে দেয়। আর যখন তোমার ইচ্ছা স্বচ্ছ হয়ে যায়, তখন মহাবিশ্ব সেই পথে সুযোগ পাঠাতে শুরু করে, কারণ মহাবিশ্ব অপেক্ষা করে তুমি কখন প্রস্তুত হও, তারপর বলে, এবার আমি পাঠিয়ে দিচ্ছি তোমার প্রাপ্য। সতর্ক থেকো, কারণ এই সুযোগগুলো অনেক সময় আসবে অচেনা মানুষের কথায়, হঠাৎ আসা কোনো বার্তায়, কিংবা এমন কোনো ঘটনায় যা তোমাকে নিঃশব্দে তোমার গন্তব্যের কাছে নিয়ে যাবে। তাই ফোনের পর্দায় ডুবে বা অতীতের আফসোসে আটকে থেকে যেন এই সংকেতগুলো মিস না করো, কারণ এগুলোই মহাবিশ্বের ভাষা, তার কোড। একবার এই ভাষা বুঝতে শুরু করলে তুমি দেখবে পুরো পৃথিবী যেন তোমার পক্ষেই কাজ করছে। আর মনে রেখো, মহাবিশ্ব যখন কষ্ট পাঠায় তা শাস্তি নয়, তা প্রশিক্ষণ। যেমন লোহাকে আগুনে পুড়িয়ে শক্ত করা হয়, তেমনি তোমাকেও কঠিন সময়ের ভেতর দিয়ে যেতে হয়েছে যাতে তুমি তোমার প্রাপ্য পুরস্কারের যোগ্য হয়ে উঠতে পারো। এখন থেকে দিনে শুরু করো কৃতজ্ঞতা দিয়ে। প্রতিদিন সকালে তিনটি বিষয় মনে করো বা লিখে রাখো যার জন্য তুমি কৃতজ্ঞ। এই ছোট অভ্যাস তোমার এনার্জি বদলে দেবে, আর এনার্জি বদলালে পৃথিবীও তোমার সঙ্গে বদলাতে শুরু করবে।
মনে রেখো, এই যাত্রা শুধু তোমার একার নয়, এটি তাদের জন্য যারা তোমার দিকে তাকিয়ে অনুপ্রাণিত হবে। আজ তারা তোমার সংগ্রাম দেখছে, কাল তারা তোমার সাফল্যের গল্প বলবে। আর এটাই মহাবিশ্বের সবচেয়ে বড় জাদু, তোমার আলো অন্যের জীবনে ছড়িয়ে পড়া। ভবিষ্যৎ তোমার সমস্ত স্বপ্নে ভরা, আর সেই ভবিষ্যৎ তৈরি হচ্ছে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি আর প্রতিটি পদক্ষেপ দিয়ে। তাই ভয় বা সন্দেহকে বেছে নিও না, বেছে নাও বিশ্বাসকে, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার গল্পের পরের পাতাটি লিখে ফেলেছে, আর সেই পাতাটি আলো ঝলমল করছে। আজ রাতে ঘুমানোর আগে যদি তুমি বিশ্বাস করে রাখো যে আগামী সকাল থেকেই সবকিছু বদলাতে শুরু করবে, তাহলে তোমার মন হালকা হয়ে যাবে। তুমি অনুভব করবে এক অদ্ভুত শান্তি আর আশা, কারণ মহাবিশ্ব কখনো না বলে না, সে শুধু বলে এখন নয়, আগে প্রস্তুত হও। কোনো ইচ্ছা এখনো পূর্ণ না হলে তার মানে তুমি প্রস্তুতির পথে আছো বা সেই ইচ্ছাটি সঠিক সময়ের অপেক্ষায়, আর দেরিতে পাওয়া জিনিসই সবচেয়ে। আজই ঠিক করো তুমি আসলে কি চাও, যেটা তোমার প্রয়োজন নেই তার। সতর্ক থেকো, কারণ এই সুযোগগুলো অনেক সময় আসবে অচেনা মানুষের কথায়, হঠাৎ আসা কোনো বার্তায়, কিংবা এমন কোনো ঘটনায় যা তোমাকে নিঃশব্দে তোমার গন্তব্যের কাছে নিয়ে যাবে। তাই ফোনের পর্দায় ডুবে বা অতীতের আফসোসে আটকে থেকে যেন এই সংকেতগুলো মিস না করো, কারণ এগুলোই মহাবিশ্বের ভাষা, তার কোড। একবার এই ভাষা বুঝতে শুরু করলে তুমি দেখবে পুরো পৃথিবী যেন তোমার পক্ষেই কাজ করছে। আর মনে রেখো, মহাবিশ্ব যখন কষ্ট পাঠায় তা শাস্তি নয়, তা প্রশিক্ষণ। যেমন লোহাকে আগুনে পুড়িয়ে শক্ত করা হয়, তেমনি তোমাকেও কঠিন সময়ের ভেতর দিয়ে যেতে হয়েছে যাতে তুমি তোমার প্রাপ্য পুরস্কারের যোগ্য হয়ে উঠতে পারো। এখন থেকে দিনে শুরু করো কৃতজ্ঞতা দিয়ে। প্রতিদিন সকালে তিনটি বিষয় মনে করো বা লিখে রাখো যার জন্য তুমি কৃতজ্ঞ। এই ছোট অভ্যাস তোমার এনার্জি বদলে দেবে, আর এনার্জি বদলালে পৃথিবীও তোমার সঙ্গে বদলাতে শুরু করবে। মনে রেখো, এই যাত্রা শুধু তোমার একার নয়, এটি তাদের জন্য যারা তোমার দিকে তাকিয়ে অনুপ্রাণিত হবে। আজ তারা তোমার সংগ্রাম দেখছে, কাল তারা তোমার সাফল্যের গল্প বলবে। আর এটাই মহাবিশ্বের সবচেয়ে বড় জাদু, তোমার আলো অন্যের জীবনে ছড়িয়ে পড়া। ভবিষ্যৎ তোমার সমস্ত স্বপ্নে ভরা, আর সেই ভবিষ্যৎ তৈরি হচ্ছে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি আর প্রতিটি পদক্ষেপ দিয়ে। তাই ভয় বা সন্দেহকে বেছে নিও না, বেছে নাও বিশ্বাসকে, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার গল্পের পরের পাতাটি লিখে ফেলেছে, আর সেই পাতাটি আলো ঝলমল করছে। আজ রাতে ঘুমানোর আগে যদি তুমি বিশ্বাস করে রাখো যে আগামী সকাল থেকেই সবকিছু বদলাতে শুরু করবে, তাহলে তোমার মন হালকা হয়ে যাবে। তুমি অনুভব করবে এক অদ্ভুত শান্তি আর আশা, কারণ মহাবিশ্ব কখনো না বলে না, সে শুধু বলে এখন নয়, আগে প্রস্তুত হও। কোনো ইচ্ছা এখনও পূর্ণ না হলে তার মানে তুমি প্রস্তুতির পথে আছো বা সেই ইচ্ছাটি সঠিক সময়ের অপেক্ষায়। আর দেরিতে পাওয়া জিনিসই সবচেয়ে স্থায়ী হয়, যেমন বৃষ্টি ঠিক মরশুমেই আসে। তাই অধৈর্য হও না, প্রতিদিন 5 মিনিট চোখ বন্ধ করে নিজেকে সেই জীবনে কল্পনা করো যেটা তুমি চাও, অনুভব করো যেন তুমি ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছো। এই অনুভূতি যত গভীর হবে, মহাবিশ্ব তত দ্রুত সেটাকে বাস্তব করতে শুরু করবে। এটাকেই বলা হয় ল অফ অ্যাসাম্পশন। আর সবশেষে সবচেয়ে জরুরি কথা, নিজের উপর সন্দেহ করা বন্ধ করো। মহাবিশ্ব তোমাকে স্বপ্ন দিয়েছে কারণ সে জানে তুমি তা পূরণ করার যোগ্য। তোমার স্বপ্ন তোমার জন্যই তৈরি, অন্য কারো জন্য নয়। মানুষ হয়তো বলবে অসম্ভব, কিন্তু তারা তোমার চোখ দিয়ে ভবিষ্যৎ দেখে না, ভবিষ্যৎ দেখে মহাবিশ্ব নিজেই, আর সেই ভবিষ্যতের বীজ সে তোমার মধ্যেই বপন করেছে। তাই পুরনো বোঝা, ভুল, আফসোস আর ভয় পাশে সরিয়ে রেখে হৃদয়ের ডাক শুনে সেই পথে হাঁটতে শুরু করো, কারণ তুমি যখন প্রথম পদক্ষেপ নাও, মহাবিশ্ব তখনই তোমার জন্য পরের 10টি পদক্ষেপ এগিয়ে দেয়। আর ঠিক তখনই তুমি পৌঁছে যাও সেই জায়গায় যেটাকে একসময় তুমি কেবল স্বপ্নের ভেতরেই দেখেছিলে। আর সেই মুহূর্তে তুমি গভীরভাবে অনুভব করো যে তুমি কখনো একা ছিলে না, কারণ তোমার প্রতিটি শ্বাসের সঙ্গে, প্রতিটি হৃদস্পন্দনের সঙ্গে মহাবিশ্ব সবসময় তোমার পাশে ছিল। খুব শীঘ্রই এমন এক সময় আসবে যখন তুমি পেছনে ফিরে তাকিয়ে শান্ত হাসি নিয়ে বলবে, হ্যাঁ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অপেক্ষা সত্যিই সার্থক ছিল। তাই আমার প্রিয় আত্মা, তুমি কি প্রস্তুত সেই দরজাটি খুলতে যার ওপারে দাঁড়িয়ে আছে তোমার আসল জীবন? মনে রেখো, জীবনের সামনে সবসময় দুটি পথ থাকে, একটি সহজ যা আরাম দেয় কিন্তু আটকে রাখে, আরেকটি কঠিন যেখানে লুকিয়ে থাকে প্রকৃত স্বাধীনতা। আর মহাবিশ্ব সবসময় তোমাকে সেই দ্বিতীয় পথের দিকেই ঠেলে দেয়, সুযোগ দিয়ে, চ্যালেঞ্জ দিয়ে, এমন মানুষ পাঠিয়ে যারা তোমাকে বদলে দেয়। আর এই সব কিছু মিলেই ধীরে ধীরে তোমার ভেতরের আলোকে জ্বালিয়ে তোলে। আজ তোমার সামনে সেই নতুন শুরুর মুহূর্ত, যেখানে একটি সিদ্ধান্ত মানে নিজেকে ক্ষমা করা, নিজেকে গ্রহণ করা এবং নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। তাই আজ থেকে ভয় নয়, তুমি বিশ্বাসকে বেছে নাও, সন্দেহ নয়, তুমি আস্থাকে বেছে নাও, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার জীবনকে আলোর পথে রূপান্তর করতে প্রস্তুত। তুমি এখন এমন এক সময়ে এসে পৌঁছেছ যখন মহাবিশ্ব তার সব দরজা তোমার জন্য খুলতে শুরু করেছে। আর এর পেছনে রয়েছে সেই অসীম শক্তি, সেই চিরন্তন আলোক স্বরূপ যাকে আমরা ঈশ্বর বলি। কারণ তুমি যেভাবে এগিয়ে যাচ্ছ, যেভাবে তোমার জীবনে আলো প্রবেশ করছে, তা কেবল তোমার চেষ্টার ফল নয়, বরং ঈশ্বর এখন তোমার পাশে দাঁড়িয়েছেন বলেই। এই মুহূর্ত থেকে তোমার প্রতিটি পদক্ষেপ আলোর গতিতে এগোতে শুরু করবে, কারণ যেদিন ঈশ্বর কারো সহায় হন, সেদিন থেকেই তার জীবনের প্রতিটি বন্ধ দরজা একে একে খুলে যেতে থাকে। আর এই ভিডিওটি তার একটি স্পষ্ট সংকেত, একটি মহাজাগতিক বার্তা, যা প্রমাণ করে যে তুমি ইতিমধ্যেই সেই পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছ।
তোমার চিন্তা, অনুভূতি, চারপাশের পরিবেশ ধীরে ধীরে ঈশ্বরের আলোয় ভরে উঠছে, আর তখনই কাজ করতে শুরু করে ল অফ অ্যাট্রাকশন। কারণ ঈশ্বর যখন কারো পাশে থাকেন, তখন তার প্রার্থনা, কৃতজ্ঞতা আর বিশ্বাস এমন এক উচ্চ কম্পনে পৌঁছে যায় যে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। তাই আজ থেকে তোমার প্রধান কাজ হল হৃদয় থেকে প্রার্থনা করা আর কৃতজ্ঞ থাকা, কারণ প্রার্থনা সেই সেতু যার মাধ্যমে তুমি আর ঈশ্বর এক হয়ে যাও। যেখানে আর আলাদা থাকা নেই, সেখানে তুমি নিজেই হয়ে ওঠো সেই আলো যা ঈশ্বর এই পৃথিবীতে ছড়িয়ে দিতে চান। এই কৃতজ্ঞতায় ভরা প্রার্থনাগুলো কোনো সাধারণ শব্দ নয়, এগুলো সেই শক্তি যা সরাসরি ঈশ্বরের হৃদয়ে পৌঁছে যায়। আর যখন তোমার প্রার্থনা সেখানে পৌঁছে যায়, তখন সমগ্র মহাবিশ্ব তোমার জীবনের প্রতিটি দিক আশীর্বাদ, ভালোবাসা, শান্তি আর আনন্দে ভরিয়ে দিতে শুরু করে। মনে রেখো, প্রার্থনা মানে শুধু চাওয়া নয়, প্রার্থনা মানে এক গভীর কৃতজ্ঞতা যা তোমাকে ঈশ্বরের সঙ্গে এক করে দেয়। আর এই অবস্থায় দাঁড়িয়ে তুমি যখন নিজের মনের ইচ্ছা প্রকাশ করো, তখন তা মহাবিশ্বের সঙ্গে মিলেমিশে বাস্তব হওয়ার পথে এগিয়ে যায়। এখন তুমি এমন এক উচ্চ কম্পনের অবস্থায় আছো যেখানে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি তোমার ভবিষ্যৎকে গড়ে তুলছে। তাই শান্ত থেকো, কৃতজ্ঞ থাকো, ইতিবাচকতাকে বেছে নাও, কারণ ল অফ অ্যাট্রাকশন সবসময় তোমার চিন্তার ভাষাই বোঝে। নেগেটিভ ভাবনা আসবেই, তুমি মানুষ, কিন্তু সেই মুহূর্তে গভীর শ্বাস নিয়ে আবার নিজেকে ইতিবাচক কল্পনার জগতে ফিরিয়ে আনো, যেখানে প্রতিটি অনুভূতি তোমাকে শক্তি দেয়, আশ্বাস দেয়। কারণ জীবনের সবকিছুই সময় নিয়ে আসে। যেমন একটি ছোট চুল রাতারাতি বড় হয় না, তেমনি তোমার প্রার্থনা আর স্বপ্ন একটু সময় চায়। নিশ্চিন্ত থেকো, কারণ ঈশ্বর যখন তোমার পাশে থাকেন, তখন কোনো অন্ধকার, কোনো ষড়যন্ত্র আলোকে আটকাতে পারে না, ঠিক যেমন একটি আলো জ্বললে অন্ধকার নিজে থেকেই সরে যায়। এই ভিডিওটি তোমার জীবনে হঠাৎ আসেনি, এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি সংকেত, একটি আশীর্বাদ, যা তোমাকে মনে করিয়ে দেয় যে তোমার সামনে অসাধারণ কিছু অপেক্ষা করছে। আর সেই মহামূল্যবান উপহারগুলো পাওয়ার জন্য তোমার কেবল প্রয়োজন ধৈর্য, বিশ্বাস আর ইতিবাচকতা, কারণ তোমার যাত্রা ইতিমধ্যেই আলোর গতিতে এগিয়ে চলেছে। ঈশ্বর যখন কারো সহায় হন, তখন ষড়যন্ত্রকারীরা যতই চেষ্টা করুক না কেন, তাদের কোনো শক্তিই কাজ করে না, কারণ অন্ধকার কখনোই আলোর সামনে টিকে থাকতে পারে না। নেগেটিভ যত গভীরই হোক, পজিটিভ আলোর স্পর্শ পেলেই তা মিলিয়ে যায়। ঠিক যেমন একটি অন্ধকার ভরা ঘরে তুমি যদি একটি ছোট আলো জ্বালাও, দেখবে মুহূর্তের মধ্যেই পুরো ঘর আলোয় ভরে গেছে, অন্ধকারের কোনো অস্তিত্বই আর থাকে না। ঠিক সেভাবেই তোমার জীবনেও যখন ঈশ্বরের আলো প্রবেশ করেছে, তখন আর কোনো নেগেটিভ শক্তি, কোনো বাধা বা ষড়যন্ত্র তোমার পথ আটকে রাখতে পারবে না। আর এই ভিডিওটি তোমার জীবনে হঠাৎ করেই আসেনি, এটি ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো একটি স্পষ্ট সংকেত, একটি আশীর্বাদ, যা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি সুরক্ষিত, তুমি নির্বাচিত এবং তুমি সঠিক পথেই এগিয়ে চলেছ।
তাই এই মুহূর্তে যদি তুমি এই ভিডিওতে একটি লাইক দাও, তবে সেটি কেবল একটি বাটন চাপা নয়, এটি হলো তোমার এনার্জির সঙ্গে এই শুভ কম্পনের সংযোগ, যা এই ইতিবাচক শক্তিকে তোমার জীবনে আরও শক্তিশালীভাবে কাজ করতে সাহায্য করবে। আর কমেন্টে যখন তুমি লিখবে, হে মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সব পজিটিভ এনার্জি পাই, তখন তুমি নিজেই সেই আশীর্বাদের দরজা খুলে দিচ্ছ। মনে রেখো, তোমার জীবনের সামনে অসাধারণ কিছু অপেক্ষা করছে, এমন সব মহামূল্যবান উপহার যেগুলো তোমার জন্যই রাখা আছে, আর সেগুলো পেতে তোমার কেবল দরকার একটু ধৈর্য আর ইতিবাচক মনোভাব। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে পরবর্তী প্রতিটি ভিডিও ঠিক সময়ে তোমার কাছে পৌঁছে যায় এবং তোমার যাত্রায় আলো যোগ করতে পারে। আনন্দে থেকো, বিশ্বাসে থেকো, পজিটিভ থেকো, কারণ তোমার যাত্রা এখন আলোর গতিতে এগিয়ে চলেছে। Love you all my dear fighters. অগণিত আশীর্বাদ বর্ষিত হোক তোমার জীবনে। Thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you Archangel Michael, thank you, thank you.